আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে আপনারা আপনাদেরকে দেখাবো যে আপনারা সেলাই মেশিনের যে কোনো ধরনের সেলাই মেশিনের স্ট্যান্ডটা কীভাবে সেট করবেন। আপনারা বাসায় নিয়ে সেট করতে পারেন। অনেকে হচ্ছে মেশিন নতুন কিনে আনে বা হচ্ছে অনেক সময় খোলা লাগে, খোলার পরে সেট করার যে বিষয়টা ওটা আপনারা করতে পারেন না। আজকে ফুল ভিডিওটা দেখলে আপনার হচ্ছে মেশিনটা কীভাবে সেট করতে হবে, মানে স্ট্যান্ডটা সেট করতে হবে কীভাবে, সেটা আপনারা দেখে যাবেন। আমরা হচ্ছে যে দুই পাশে দুইটা পায়া নিয়ে আমরা হচ্ছে সেট করে দিলাম। এখানে হচ্ছে মাঝখানে যেই রডটা আছে, ঢালাই রডটা, ওটা আমরা লাগাইছি। লাগানোর পরে এখানে আমরা নাট নাটগুলো ফিটিং করে দিতেছি। এখানে হচ্ছে এই যে দেখেন, এখানে খুব সুন্দর করে আমরা নাটটা ফিটিং করে দিতেছি। নাটটা লাগানোর পরে আপনারা হচ্ছে চাইলে সেলাই রেঞ্জ দিয়ে আপনারা টাইট দিতে পারেন, অথবা হচ্ছে আপনারা ঢালি দিয়ে টাইট দিতে পারবেন। এই যে উপরে একটা নাট লাগানো আর হচ্ছে নিচে একটা নাট লাগানো, দুই পাশে সেমভাবে হচ্ছে এইভাবে নাটগুলো লাগানো থাকবে, ঠিক আছে। আপনারা হচ্ছে এখানে টাইট দিয়ে নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ টাইট দিয়ে নেবেন যাতে হচ্ছে আপনারা এগুলো লুজ না থাকে। যত টাইট হবে তত হচ্ছে এটা মজবুতভাবে লেগে থাকবে। মজবুতভাবে লেগে থাকলে এটা হচ্ছে চাক্কিটা। এখন হচ্ছে আমরা চাক্কিটা কীভাবে লাগাইতে হয় সেটা আমরা দেখাই দিব, আপনারা হচ্ছে দেখতে থাকেন। এই যে আমরা এখন বেয়ারিংটা নিয়ে নিছি, এটা হচ্ছে বেয়ারিং সেট। এই যে এখানে খুব সুন্দর করে বেয়ারিংটা আমরা নিয়ে নেওয়ার পরে বেয়ারিংয়ের মধ্যে নাট দেওয়ার, নাট লাগানোর হচ্ছে অপশন আছে। এই দেখেন আমরা এটা হচ্ছে চাক্কির সাথে অ্যাডজাস্ট করে নিতেছি। এখানে হচ্ছে প্যাচ আছে, আপনারা হচ্ছে ভিতরে দিয়ে প্যাঁচাই নেবেন। তো যদি একটু টাইট যদি কম থাকে তাহলে আপনি একটু হাতুড়ি দিয়ে একটু আস্তে আস্তে টোকা বাড়ি দিলে এটা আপনারা সেট হয়ে যাবে। সেট হওয়ার পরবর্তীতে আপনারা হচ্ছে এটা হচ্ছে আপনার একটা নাটের ইয়া থাকে, নাটের যেই ফাঁকা জায়গা থাকে ওই ফাঁকা জায়গার মধ্যে নাটটা দিবেন। নাটটা সেট করে এটা এখানে হচ্ছে টাইট দিয়ে দিতে হবে। টাইট দিয়ে দিলে তাইলে এই এটা হচ্ছে খুব সুন্দরভাবে লেগে যাবে। এই যে আমরা এখন সেলাই রেঞ্জ দিয়ে আমরা টাইট দিয়ে দিতেছি। আপনারা চাইলে যদি আপনাদের কাছে এই সাইজের ডালি থাকে, ডালি দিয়ে আপনারা টাইট দিয়ে নিতে পারবেন। এটা টাইট দেওয়ার পরে এটা আর কোনোভাবে ইয়া হবে না, খুলবে না। পরবর্তীতে যে এখন হচ্ছে আমরা এই যে মেশিনের যেই ইয়াটা আছে, স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডটা সেট করছি। এখানে হচ্ছে একটা নাট অপশন আছে। এই নাটটা হচ্ছে ওই যে ভিতরে যেই বেয়ারিংয়ের ভিতরে যে নাটটা, ওই নাটের মধ্যে ঢুকে যাবে। এই যে আমরা এটা ঢুকাই নিছি। এখানে হচ্ছে একটা ওয়াশার আছে, ওই ওয়াশারটা বাইরে থাকবে। এটা ঢুকানোর পরে আমরা একটু টেস্টার দিয়ে আমরা একটু টাইট দিয়ে নিব। টাইট দেওয়ার পরে আপনার হচ্ছে সেলাই সেলাই রেঞ্জ দিয়ে টাইট দিতে পারবেন। এই যে এটা এটা টাইট দিয়ে দিলেই এটা হচ্ছে সেট হয়ে যাবে। এটা টাইট দেওয়ার পরবর্তীতে আপনারা সেট হওয়ার পরে এটা স্মুথলি ঘুরবে। এই দেখেন, এই যে আমরা ঘুরে দেখা দিতেছি, স্মুথলি ঘুরবে। পরবর্তীতে আমরা হচ্ছে পাদানি লাগাবো। পাদানি লাগানোর জন্য এই যে এখানে আমরা হচ্ছে একটা মাপ নিয়ে নিয়েছি। এই যে দেখেন এখানে যে পাদানির যেই পাদানির দুই পাশে দুই দুইটা নাটের অপশন থাকবে, এই নাটগুলো আপনারা লাগাই নেবেন। লাগানোর পরে আপনারা দেখবেন যে এটা স্মুথলি ঘুরে কিনা। যদি স্মুথলি না ঘুরে তাহলে এটা হচ্ছে একটু লুজ টাইট করে নেবেন আপনাদের পরিমাণ মতো। এই যে দুই পাশে হচ্ছে দুইটা নাট লাগবে, এখানে হচ্ছে নাটের অপশন আছে পাদানির মধ্যে। এই যে আমরা হচ্ছে এই যে নাটটা টাইট দিয়ে নিতেছি, এটা হচ্ছে আমরা মাপের মাপ অনুযায়ী নিয়ে নিয়েছি। যে এখন এটা আমরা নাটের যে অপশনটা, নাটের যে জায়গাটা ওটা ঢুকে দিলাম, আর হচ্ছে এটা আরেক পাশেরটা ঢুকে দিলাম। এটা ঢুকানোর পরে এটা হচ্ছে আমরা আমাদের পরিমাণ মতো আমরা টাইট দিয়ে নিব। আপনারা যারা সেট করবেন আপনি হচ্ছে একটা হাত দিয়ে লাড়াচাড়া করে দিয়ে দেখবেন যেটা স্মুথ আছে কিনা। তারপর হচ্ছে আপনার পরিমাণ অনুযায়ী আপনার সেলাই রেঞ্জ বা হচ্ছে ঢালি দিয়ে আপনার টাইট দিয়ে নেবেন। আর এটা হচ্ছে যে পাদানের যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে ডান পাশে এটা রডটা হচ্ছে ইয়ার সাথে লাগবে, চাক্কির সাথে যে রডটা লাগবে এটা হচ্ছে চাক্কির সাথে রডটা লেগে যাবে, এটা বেয়ারিংয়ের সাথে রডটা অ্যাডজাস্ট করবে। যেটা হচ্ছে আমরা রড নিয়ে নিলাম, রডটা হচ্ছে আমরা আগে যে বেয়ারিংয়ের এখানে একটা অপশন আছে লাগানোর, আপনারা সবাই জানেন। এখানে হচ্ছে আমরা এটা লাগাই নিলাম, এটা হচ্ছে আমরা পরিমাণ মতো টাইট দিয়ে নিলাম। এখানে আরেকটা ইয়ে আছে, আরেকটা নাট আছে, ওই নাটটাও আমরা একটু টাইট দিয়ে দিব। আপনারা যদি চান এটারও একটু টাইট দিয়ে নিতে পারেন, এটা টাইট দিয়ে নিলে ভালো, তাহলে এটা হচ্ছে আর লড়বে না। এই যে আমরা এই যে এখন হচ্ছে নাটটা টাইট দিয়ে দিলাম, টাইট দেওয়ার পরে আমরা সেলাই রেঞ্জ দিয়ে আরেকটু টাইট দিয়ে দিলাম, যাতে এটা লড়াচড়া না করে। যদি লড়াচড়া করে তাহলে দেখা যাবে মেশিনের মধ্যে আওয়াজ হবে ঘোরার সময়, বা এটা সোজা ঘুরবে না। সোজা যদি না ঘুরে তখন হচ্ছে আপনাদের হচ্ছে আবার ওই যে বেল পড়ে যাবে, বেল পড়ে যাওয়ার একটা প্রবলেম হতে পারে। এই জন্য আপনার হচ্ছে এটা সোজা যাতে থাকে এটা দেখবেন। পরবর্তীতে আমরা এই যে এখানে হচ্ছে এখানে ওয়াশারের এখানেও নাট আছে, এই নাটটা আমরা খুলে নিছি, খুলে একটু ওয়াশারটা একটু টাইট দিয়ে নিছি যাতে এটা টাইট থাকে। পরবর্তীতে আমরা এই যে নিচে নিচে নাটটা লাগাই দিতেছি, এটা পাদানের সাথে নাটটা লাগাই দেওয়ার পর অ্যাডজাস্ট হয়ে যাবে। এই যে এখন আমরা লাগাই নিছি, এটা এখন আমরা টাইট দিয়ে দিতেছি। টাইট দেওয়ার পরে এটা পুরোপুরি সেট হয়ে যাবে। যখন আপনার হচ্ছে পাদানিটা আপনারা লাড়াচাড়া করবেন, পা দিয়ে যখন লাড়বেন, এটা আপনি যখন লাগাবেন তখন হাত দিয়ে একটু লাড়াচাড়া করে দেখবেন যে এটা স্মুথলি চলে কিনা। এই যে আমরা এখন এটা লাগানো শেষ, এখন আমরা একটু লাড়াচাড়া করে দেখবো। এই যে দেখেন এটা খুব স্মুথলি ঘুরতেছে, এই যে দেখেন একদম সুন্দরভাবে স্মুথলি ঘুরতেছে, কোনো সমস্যা নেই। সেলাই মেশিনের নিত্য নতুন সমস্যা নিয়ে সমাধান নিয়ে আমাদের আরও ভিডিও থাকবে, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।